আসসালামু আলাইকুম বন্ধুরা যারা খুবই নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা খুলছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় বন্ধুরা, দেখুন যে একটি ইউটিউব চ্যানেল যখন আপনারা ওপেন করবেন, একটা ইউটিউব চ্যানেল করতে গেলে এই চ্যানেলের কিছু কাজ করতে হয়। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো ব্যানার তৈরি। তো কিভাবে একটি ব্যানার সহজে তৈরি করা যায় তাই আমি এই ভিডিওতে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে ক্রমাগত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এখন দেখা যাক। তো এই যে এটা যে পিক্সেল ল্যাব, এই যে পিক্সেল ল্যাব একটা আইকন পি দেখছেন, এইটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাব দিয়েই একটি ব্যানার তৈরি করব। কিভাবে সহজে ব্যানারটা তৈরি করা যায় তাই দেখুন। এই পিক্সেল ল্যাবে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা ইন্টারফেস আসলো, এটা আমার করা আছে, তো এটা আমি ডিলিট করে দেব। এটা আমি এই যে ডিলিট করে দিলাম। ডিলিট করে যে নতুন করে আমি করব, ঠিক আছে। আবার দেখাই আপনাদের। এই যে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব আইকনের পর ক্লিক করে দিলাম। এখন দেখুন যে এরকম একটা ইন্টারফেস আসলো। এই যে এখানে নিউ টেক্সট, এটাকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর এই যে উপর ডান দিকে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে থেকে চলে আসবেন এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে এসে এখানে এই যে কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখবেন। এই youtube channel banner, এই যে youtube channel ব্যানারে ক্লিক করে দিবেন। এই যে ব্যানারের সাইজ চলে আসছে 2526 বাই 1440, ওকেতে ক্লিক করে দিলাম। এই যে ব্যানার সাইজ চলে আসলো। এখন এখানে আমি এই যে বামে উপরে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে আমি যে এখানে ইরেজের মধ্যে এই যে ইউটিউব এই যে এইটার পর ক্লিক করলাম। এটা দরকার নাই, এটা নেব না।
এটা হচ্ছে সাবস্ক্রাইবার আছে, এটা ডিলিট করে দিলাম আমি। আবার প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে ফ্রম গ্যালারি, গ্যালারিতে গিয়ে আমি এই যে ইমেজে ক্লিক করলাম, এখানে ইরেজ, এই ইমেজে ক্লিক করলাম, এখান থেকে আমি চলে যাব হচ্ছে এই ইরেজারে ক্লিক করে দেখি ওটা আমি যেটা খুঁজছি সেটা ইরেজারে নাই, ওটা তাহলে pixel lab, scam camera, পিকচারের মধ্যে আছে, দেখা যাক। এই যে কালো যে ঘরটা দেখছেন এইটার উপর ক্লিক করব, এইটা আসলে এইটা হচ্ছে পিএনজি, এই ব্যানার সাইজ, এই সাইজটা আমি এখানে বসাই দেব। এই যে নিচে টিক চিহ্নের পর ক্লিক করে দিলাম, এই ব্যানারটা বসে গেল। এইটাকে আমি যে উপরে ডান দিকে লেয়ার আছে, লেয়ারে ক্লিক করলাম, এখান থেকে ডান দিকে যে পেন আইকন আছে এটা ক্লিক করে যে স্প্রেড ক্লিক করে দিলাম, এখান থেকে এখানে টেনে দিলাম, এটা ফুল স্ক্রিন হয়ে গেল। আচ্ছা, এটা আমরা এখন লক করে দেব। লক করে দেওয়ার পর এটা আর লড়বে চলবে না, দেখেন এটা ফিক্সড হয়ে গেছে। এখন এইখানে এই নিচের এইটার একটু কালারটা চেঞ্জ করলে ভালো হবে। এটার কালারটা একটু দেখি, এটা দরকার নাই, ক্রস করে দিলাম। ওকে, নিচে যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু চেঞ্জ করে দিলাম, এই যে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দিলাম, এটা একটা সুন্দর কালার আছে। আচ্ছা, এখানে এখন আমরা চ্যানেলের নামটা লিখব। চ্যানেলের নাম আমি যে আমার নতুন চ্যানেল তৈরি করছি ওই চ্যানেলের নামটা এখন এখানে লিখব। এখান থেকে আবার লেয়ারে গেলাম, লেয়ারে গিয়ে যে প্লাস আইকনে ক্লিক করলাম, পরে টেক্সট বাটনে ক্লিক করলাম, এখানে টেক্সট লাইছে পেন আইকনে ক্লিক করে দিলাম। এখানে এখন লিখব আমার চ্যানেল নাম হচ্ছে Akkas, AKKS Akkas Din Islam TV, আকাশ দিন ইসলাম টিভি, এটা সংক্ষেপে দিলে কেমন হবে? আকাশ, এটা একটা দিয়ে দিই আকাশ দিন, তা ভালো হবে না। আচ্ছা, এখানেই রাখি, এটা সংক্ষেপে লিখি, সংক্ষেপে দিলে ভালো হবে। এ আকাশ দিন ইসলাম টিভি, দিয়ে বড় হাতের অক্ষর করে নেই। এটিকে আমরা দুই ভাগ কেমনে করব, এখানে মাসে ক্লিক করে এখানে স্প্রেড করে নেই। আচ্ছা, আকাশ দিন ইসলাম টিভি এইটা লিখবো, এখানে মাঝে ফাঁকা দিলাম একটু। আচ্ছা, এটা লাগবে না, আগে এডি দিয়ে দিলাম, এডিটা বসাই দেই, এডিটা এখানে বসলাম, ADTV। এবার আবার লেয়ারে চলে যাব, এখান থেকে আর একটা টেক্সট নিলাম, নেওয়ার পর এখানে লিখব টিভি দিন দিন IT, বড় হাতের করে নিলাম, ইসলাম টিভি। এটা আমি এখানে ক্লোজ করে দিলাম, এইটা একটু বড় করে নেই, ছোট্ট হিসেবে টান যে এখানে আসলাম, এই যে বড় করে নিয়ে এখানে টেনে বসাই দেব, এখানে বসাই দেব। এটা বড় করব, এই যে বড় করার জন্য এই বাটন ক্লিক করে বড় করতে হয়। আচ্ছা, এইটা আমি একটা ডিজাইন তৈরি করলাম, আপনারা আপনাদের মতো ডিজাইন তৈরি করেন, খালি কিভাবে তৈরি করতে হয় এইটা আমি দেখাচ্ছি। এটা একটু বড় করলে ভালো হবে। আচ্ছা, এটা এবার একটু বোল্ড করব, এই দুটো লেখা একটু বোল্ড করব। এই যে বিতে ক্লিক করে বোল্ড হয়ে যাবে, এটা আবার ক্লিক করলে বোল্ড হয়ে যাবে। আচ্ছা, এই লেখার উপর আবার কালার দেব, কালার অপশনে চলে যাব। এই যে কালার, এর গ্র্যান্ড কালার দেব। আচ্ছা, কালারে মানানসই হচ্ছে না, কালারটা অন্ধকার ঝাপসা দেখা যাচ্ছে। আচ্ছা, মূল কালারে যাই, AD দিলাম। আবার এটা টিভির কালার দেব, IT, এটার কি কালার দেওয়া যায়? আচ্ছা, এই কালার দিলাম। আচ্ছা, এটার পর এখন আবার একটু স্ট্রোক করব। এই যে স্ট্রোক, এটার পর স্ট্রোক দেব। স্ট্রোক দেখেন যে কি কালার স্ট্রোক দিলি ফোটে, এইটি একটু মনে হচ্ছে ভালো হচ্ছে। আচ্ছা, আইটির পর একটা স্ট্রোক মারি দেই, এইটার পর কোন স্ট্রোকটা দিলি ফোটে দেখি, এই যে দেবো নাকি। হুম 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 আচ্ছা, ইনগ্রিডিয়েন্ট গ্রেডিয়েন্ট থেকে দেই দেখি, কোনোটাই তেমন ফুটছে না, না তাহলে মূল কালারেই যায়। দেখবেন যে যেটা এইটাই ফুটতেছে। আচ্ছা, এইটাই রাখলাম, আপনারা আপনার মতো করবেন। আচ্ছা, এখন এই মাঝে আমি একটা ওই লগোটা নিয়ে এসে বসাই দেব। এইখান থেকে আবার এই যে টেক্সট, সরি টেক্সট না, এটা ডিলিট করে দিলাম। এখান থেকে আবার ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে ওই লগোটা নিয়ে আসবো, যে লগোটা কেবল বানাইছি। এটা তো না, এটা ডিলিট করে দেবো। লোগো ফ্রম, পিকচার, এখানে ইমেজ দিই, এই
কয়টা কবুতর জবাই করে রাখছো?
কেবল যেটা বানাইলাম সেটা পেয়েছে।
কই কয়টা কবুতর?
ইমেজ পিকচারে যাই দেখি।
দোকানটা খুলে একটু সজাই করে আমরা এনে দেও না।
দোকান খুলবেন না সাজিদ, খুলবেন এত একটু পর। তোমরা আগের দিনতে নাই আইনে রাখতে পারো কিছু জিনিস। পিকচার, আচ্ছা এখানে পিকচার, ইমেজ, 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 এইটা হলো পিক্সেল ল্যাবে। হ্যাঁ, এই যে পিক্সেল ল্যাবের মধ্যে আছে, এই যে এই লোগোটা বানাইছি। এটা যে পিএনজি করলাম, এটা রাখবো না, এটাও ডিলিট করে দিলাম। টেক্সট ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে এটার একটা, ও এটা পিএনজি এখনো বানানো হয় নাই। আচ্ছা পিএনজি আগে বানাই আনি। তো এটাকে পিএনজি টু বানায় আনবো। দেখেন পিএনজি করে নিই, পিএনজি যে লোড, এখানে যাব, এখান থেকে এটা ক্লিক করব, এটা আসলো, এই যে এখান থেকে জেপিজিকে পিএনজি করব।
ওখানে নুডলসের মশলা পানি দেখো তো।
এই যে পিএনজি হলো, এই যে সেভ করব, দিলাম সেভ, সেভ হয়ে গেছে। এখান থেকে বের হয়ে আসি। আচ্ছা বের হয়ে আসলাম, আমরা আবার পিক্সেল ল্যাবে ঢুকবো। এটা এখন কোথায় আছে দেখি, এই রেজের মধ্যেই আছে। এই যে এটা চলে আসছে, এই যে এটা এখন বসাই দেব।
হবে না।
এইটা আমরা ছোট করে নেব, এই যে ছোট করে নিয়ে এখানে বসাই দেব। এটা হয়েছে। এখন এটা সেন্টার হয়েছে কিনা দেখবো, এই সেন্টার হয় নাই, সেন্টারে বসাইতে হবে। আর একটু যাবে, এই যে সেন্টার হয়ে গেছে এখন। আচ্ছা এটা এখন দূর করে দিলাম, এই যে সেন্টার বসাইছি। আচ্ছা সেন্টার বসেছি। আচ্ছা এটা একটু পরে আমি বসাই, আগে এইটা একটু সাইজ করে নিই, একটু এদিকে দিয়ে এইবার এটা এনে বসাই।
দেখেন যে
বুঝি রে, নুডলসের মশলাটা খুলে দে মা।
এই ব্যানারটা তৈরি করতেছি। মানে এটা সেন্টারে আছে কিনা দেখবো, এই সেন্টারে নাই, এইটা একটু সরাই সেন্টার করব। আর এই যে IT, এইটা একটু এদিক সরাই দেবো, তাহলে দেখতে সুন্দর হবে। এই যে মোটামুটি সুন্দর হয়েছে। এটাকে এখন এই যে কিভাবে সেন্টার করলাম তা দেখলেন।
নুডলসের মশলা তো পাইনি।
আচ্ছা, ADIT মানে Akkas Din Islam TV, ADIT এই যে ভিতরে লগোতেও আছে, এটি একটু নিচ হয়ে গেছে, এটি একটু হালকা উঠবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন এই দুই পাশে মানে মোবাইলে দেখা যাবে না, কিন্তু দুই পাশে হচ্ছে আপনার টিভিতে এবং ল্যাপটপে দেখা যাবে। এই দুই পাশে কিছু একটা লিখব। আচ্ছা, এখান থেকে এটা, এখান থেকে ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমি একটা জিনিস আনবো।
ওই ওর ভিতরে গুনগুনি আছে, বাড়ি করতে হয়েছে
এই যে সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবারটা আনবো, এনে বসাই দেবো।
বাড়ি কর। কলা মোড়া দেখি বাড়ি কর,
এই
ফল টল কাইটে দিয়ে দিতে
আচ্ছা, এটা দূর করলে, এটা দূর করলাম, এটা ছোট করব।
তিনটা কলা বাড়ি কর। আঙুর ফলের থেকে এক ঝুপা এতটুকু আঙুর ফল নাও। থাক, ওইগুলো এখন কিছু করার দরকার না, ওর ভিতরে খালি গুনগুনি আছে, ওই গুনগুনিটা বাড়ি কর।
এই দেখেন, এই সাবস্ক্রাইবটা এই পাশে দিয়ে দিলাম, সুন্দর দেখাচ্ছে। সাবস্ক্রাইব,
গুনগুনি ওই যে
সাবস্ক্রাইব এটা দিয়ে দিলাম। আর এই পাশে একটা কিছু দেবো, এখান থেকে কি দেওয়া যায় দেখি, কোনো একটা ADIT, এখানে আরেকটা লগো বসাই দিই, না এখানে টেক্সট লিখি, কিছু একটা লিখে দেব, নাহলে পরে গ্যালারি থেকে দেখি কিছু আনা যায় নাকি। এখানে আমার ছবিটা বসাই দেব। এই পাশে ছবিটা বসাই দিয়ে আপনাদের মন মতো আপনারা যা খুশি করবেন। এখানে আমি আমার ছবিটা বসাই দিচ্ছি। জাস্ট এই যে একটা লগো তৈরি হয়ে গেছে, ঠিক আছে। একটা সিম্পলের পর একটা সুন্দর লগো তৈরি করলাম। এটা হচ্ছে আমার আকাশ দিন ইসলাম টিভির লগো। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এভাবে লগো তৈরি করতে চান সহজে, যারা নতুন একবারে বিগিনার, তারা এইভাবে বিভিন্ন রকম ফাংশনে কাজ করবেন, কাজ করে আপনাদের পছন্দ মতো একটা ইউনিক লগো তৈরি করে নেবেন। তো আমি এটা সংক্ষেপে দেখালাম, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।